বেচা তো সমস্যা নাই, কাটলি বিহি।
তাই?
হ্যাঁ, অন কাটলে এখনই বিহি। এই যে এটা হলো aerosol এর বোতল, বুঝছেন? এটা আমরা কাটতে সিট করি এই এরকম সিট করলে পরে এই যে বাউল কোম্পানি আছে না, এরা নিয়ে আবার এই মশার কয়েলের স্ট্যান্ড বানা, এরা নিয়ে নিয়ে আবার বাউলের ফুটকি বানাইবো, আবার মশার কয়েলের স্ট্যান্ড বানাইবো।
আচ্ছা আচ্ছা,
আবার এইগুলি দিয়ে হইলো আপনার এই যে রুলিং মিলে যা গর্দা রড কোম্পানি,
এটা নিয়ে কি করো ওনারা?
ওইটা জ্বালায় রড বানা। আমরা তো এই টাকার অভাবে মানে বেচালাই একশো কেজি পঞ্চাশ কেজি হইলে দেখা যাচ্ছে যারা এক টন পাঁচশো কেজি দুইশো এক দুই টন জমা, এরা লাভটা বেশি, কারণ এরা বেশি জমাই তাহলে কেজিতে অন্তত দশ টাকা বেশ কম।
হ্যাঁ,
তো দুই টন মাল জমাইলে বিশ হাজার টাকা এমনি হেরার বেশি আছে।
তাও একটা ধরেন মাসে ইয়া দৈনিক তাদের কিরকম income থাকে?
হেরার হেদের ইনকামের হিসাব কিতাব আছে আলাদা ভাই।
হুম
হেরা তো হচ্ছে আমগো কাছ থেকে কিনে নেয়, হেরা লাভটা বেশি করে।
হুম সেটাই কিরকম একটু?
হেরা মনে করুন আমরা যা দিই, আমরা তো সরাসরি কারখানা দিতে পারি না, যারা এই বাউল কোম্পানি বা ইস্টার্ন কারখানা এরা তো আমরা দিতে পারি না, আমরা দিই মনে করেন যে আরেকজনের মাধ্যমে।
হ্যাঁ,
তা আমরা যারে দিই হেরা ইনকামটা করে বেশি। হেরা দু মনে করেন কেজিতে দু পাঁচ টাকা লাভ করে, হেরা টনের টন মাল যেতেছে ডেলি। আমার মতে এরকম পাঁচজনে দিতেছে, দশজনে দিতেছে, হেরা লাভটা বেশি, হেরা টাকা কাটাইতেছে, লাভ হইতেছে। দেখা যাচ্ছে এক টন মাল লয়ে গেল পাঁচ টাকা করে লাভ হইলে পাঁচ হাজার টাকা। হেরা তো টনের টন হিসাব, আমার মতো দশটা বিশ টন লোকে মাল দিতেছে।
এটাতে আপনার হলো গিয়া ধরেন এভারেজে দৈনিক কিরকম আপনার income হয়? আপনার
এটা মনে করেন এই ব্যবসার লয় কোনো হিসাব নাই, কোনোদিন দুই হাজার টাকা হইতাছে, পনেরোশো হইতাছে, বেশি হইতাছে, কম হইতাছে, এরকম আর কি, মালের উপরে নির্ভর। আমাদের দুইশো কেজি মাল আনলো আইলো দশ টাকা করে, আবার এসে লাভ হইলে দুই হাজার টাকা, হিসাবটা কিছু বুঝছেন? তিনশো কেজি আইলে তিন হাজার, আবার কম আইলে কম, একশো কেজি আই পঞ্চাশ কেজি আই, কোন হিসাব আছে?
মানে এটা কি আপনার হলো বেচার চেয়ে বেশি নির্ভর করে আশা, মানে
আশা বেচা তো সমস্যা নাই, কাটলি বিহি।
তাই?
হ্যাঁ, অন কাটলে এখনই বিহি,
কিন্তু মাল যদি বেশি না আসে তখন আর কি আপনার হলো সমস্যা, মানে তার মানে হচ্ছে কি মাল বেশি পাওয়া যায় না।
আর সমস্যা আর না।
ধরেন এভারেজে কত কেজি মাল আসে?
যারা এবার এসে মনে করেন ডেলি একশো কেজি, হ্যাঁ একশো কেজির বেশি হয়, এবার এসে একশো কেজি ধরে।
একশো কেজি। এটা কি সিজন আছে নির্দিষ্ট যে এই সিজন?
না না সিজন নাই, সিজন
হ্যাঁ, এটা সবসময় প্রায় একই রকম থাকে।
হুম পরিশ্রম করার লাগে আর কি ভাই, বুঝছেন? দৌড় লাগে। এই যে বইয়ে কাটতাছি, এটি কাটতে শেষ করে পরে যাইতে হইব মালের লাগি, আবার কাট কাটতে হইব। দেখা যাচ্ছে মাসে পনেরো বিশ হাজার টাকা বাড়িতে দিতে পারি খরচা পরে। আমরা লোন বেড়ে বিশ হাজার টাকা দিতে পারলে আর কি, চাকরি করলে কয় টাকা দিব, হিসাবটা বুঝেন নেই?
হুম,
এটা হিসাব দিলে এটা এটা কেজি সত্তর টাকা।
সত্তর টাকা।
আর এই যে যেটা কাটলেন এটাও আপনার হচ্ছে আশি টাকা করে, মানে যেগুলো কাটা শীট সেগুলো আশি টাকা করে বিক্রি করবেন।
এটা কেজি হলো আশি, এটা এটা আশি টাকা বেশি। হ্যাঁ, আর এইগুলো বেশি পাঁচ পঞ্চাশ টাকা।
কোনটা পাঁচ পঞ্চাশ টাকা?
এই যে এই যে।
আচ্ছা
আমরা মহল্লার থেকে কিনি বিশ টাকা, মার্কেটে হিসাবে বেচি তিরিশ টাকা,
আচ্ছা, ধরেন
অথবা যেটা যে রেট আছে পঁচিশ টাকা, তিরিশ টাকা, এক একটা এক এক রকম।
মানে এক একটা এক এক রকম। ধরেন
মহল্লার থেকে কাগজ পুরাতন যাবতীয় যা আছে সেগুলো তুলে নিয়ে আসি, আইন আমরা এই মার্কেটে বিক্রি করি। আমরা পুরাতন বোতলে গেলেও কেজি হিসাব কিনে আনি।
কেজি হিসেবে কিনেন, আর এখানে আপনার কি হিসেবে বিক্রি করেন?
হ্যাঁ, এখানে আইন আবার আমরা যেটা কেজিতে যাবে সেটা কেজি হিসাবে দিই, আর যেটা পিসের হিসাব হবে সেগুলো পিস হিসাবে দিই।